সূরা আর-রহমান, আল্লাহর সীমাহীন অনুগ্রহের ঘোষণা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি খাদিজাতুল জান্নাত স্বাগতম জানাচ্ছি আপনাদের ইসলামী ফিচার চ্যানেল ই বাংলা সেভেন্টি ওয়ানে। আজ আমরা আলোচনা করব কোরআনের এক অনন্য মহিমান্বিত সূরা, সূরা আর-রহমান, কোরআনের পঞ্চান্ন নম্বর সূরা, যাকে বলা হয় কোরআনের কনে বা আরসুল কোরআন, কারণ এ সূরা আল্লাহর অগণিত নিয়ামত, দয়া, শক্তি ও মহিমার এক অনন্য ঘোষণা। এ সূরা মানুষের হৃদয়কে নরম করে, তওবা ও কৃতজ্ঞতার দিকে এগিয়ে নেয়। এতে বারবার প্রশ্ন করা হয়েছে, ফাবি আই আলাই রাব্বিকুমা তুকাযযিবানি, অর্থাৎ তাহলে তোমরা তোমার প্রভুর কোন কোন নিয়ামত অস্বীকার করবে? এ প্রশ্ন মানুষের বিবেককে জাগ্রত করে, আল্লাহর অফুরন্ত রহমত স্মরণ করিয়ে দেয়। সূরার পরিচিতি। সূরার নাম আর-রহমান, সূরা নম্বর পঞ্চান্ন, আয়াত সংখ্যা আটাত্তর। নাজিল হয়েছে মদিনায়, অনেকের মতে মক্কায়, উভয় মতে আছে। বিশেষ বৈশিষ্ট্য, পুরো কোরআনে একমাত্র সূরা যেখানে একই আয়াত একত্রিশ বার পুনরাবৃত্ত হয়েছে। সূরার মূল বার্তা ও উদ্দেশ্য: আল্লাহই সকল নিয়ামতের দাতা। মানুষ ও জিন উভয় জাতিকে নিয়ামত স্মরণ করিয়ে দেয়া হয়েছে। সৃষ্টি জগতের ভারসাম্য, ন্যায় ও পরিমাপের গুরুত্ব তুলে ধরা হয়েছে। কিয়ামত, হিসাব নিকাশ, জান্নাত ও জাহান্নামের বিবরণ রয়েছে। জান্নাতের দুটি স্তর, উচ্চ পর্যায়ের ও অপেক্ষাকৃত নিম্ন পর্যায়ের, দুটি দুনিয়ার মানুষের জন্য ঘোষণা করা হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আর রহমান, করুণাময়। আল্লামাল কুরআন, তিনি কোরআন শিক্ষা দিয়েছেন। খালাকাল ইনসান, তিনি মানুষ সৃষ্টি করেছেন। আল্লামাহুল বায়ান, তাকে ভাষা ও বোধশক্তি শিক্ষা দিয়েছেন। আশ-শামসু ওয়াল কমারু বিহাসবান, সূর্য ও চন্দ্র নির্দিষ্ট হিসাব অনুযায়ী চলমান। ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, নক্ষত্র ও বৃক্ষ সবই সিজদা করে। ওয়াস-সামাউ رفعها ووضع الميزان। তিনি আকাশকে উঁচু করেছেন এবং স্থাপন করেছেন পরিমাপ। আল্লা তাতগাউ ফিল মিজান। পরিমাপে অতিক্রম না করো। وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان। ন্যায় সহকারে ওজন ঠিকমতো করো এবং পরিমাপ কমিও না। والأرض وضعها للأنام। আর পৃথিবী তিনি সৃষ্টি করেছেন সৃষ্টি জগতের জন্য। ফিহা ফাকিহাতুন ওয়ান-নাখলু যাতুল আকমাম। এতে রয়েছে ফলমূল এবং খেজুর গাছ যার ভাঁজ সমৃদ্ধ স্পাদ। ওয়াল হাব্বু যুল আসফি ওয়ার রাইহান। এবং শস্যদানা আর সুগন্ধযুক্ত উদ্ভিদ। فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ। তাহলে তোমরা তোমাদের প্রভুর কোন কোন নিয়ামত অস্বীকার করবে? খালাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার। তিনি মানুষকে সৃষ্টি করেছেন পোড়ামাটির মতো শুকনা কাদামাটি থেকে। ওয়াখালাকাল জান্না মিন মারিজিম মিন নার। এবং জিনকে সৃষ্টি করেছেন অগ্নি শিখার শিখা থেকে। فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ। তোমরা তোমাদের প্রভুর কোন কোন নিয়ামত অস্বীকার করবে? রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন। তিনি দুই পূর্ব দিক ও দুই পশ্চিম দিকের প্রতিপালক। فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ। তোমরা তোমাদের প্রভুর কোন কোন নিয়ামত অস্বীকার করবে? মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান। তিনি দুই সমুদ্র প্রবাহিত করেছেন যাতে তারা মিলিত হয়। বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান। তাদের মাঝে বাধা রয়েছে, তারা সীমা লঙ্ঘন করে না।
বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান। তাদের মাঝে রয়েছে সীমারেখা, তারা একে অপরকে অতিক্রম করতে পারে না। فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ। তাহলে তোমরা তোমাদের প্রভুর কোন কোন নিয়ামত অস্বীকার করবে? ইয়াখরুজু মিনহুমাল লু'লু'ু ওয়াল মারজান। উভয় সমুদ্র থেকে বের হয় মুক্তা ও প্রবাল।
فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ। তাহলে তোমরা তোমাদের প্রভুর কোন কোন নিয়ামত অস্বীকার করবে? ওয়ালাহুল জাওয়ারিল মুনশাআতু ফিল বাহরি কাল আ'লাম। আর সমুদ্রে চলমান জাহাজগুলো তারই। فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ। তাহলে তোমরা তোমাদের প্রভুর কোন কোন নিয়ামত অস্বীকার করবে? কুল্লু মান আলাইহা ফান। পৃথিবীর উপর যা আছে সবই বিলীন হবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। অবশিষ্ট থাকবে শুধু তোমার প্রভুর মহিমা ও সম্মান। فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ। তাহলে তোমরা তোমাদের প্রভুর কোন কোন নিয়ামত অস্বীকার করবে? ইয়াসআলুহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আকাশ ও পৃথিবীতে যা কিছু আছে সবাই তাকে জিজ্ঞাসা করে। কুল্লা ইয়াউমিন হুয়া ফি শা'নিন। তিনি প্রতি মুহূর্তে নতুন কাজে নিয়োজিত। ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। তাহলে তোমরা তোমাদের প্রভুর কোন কোন নিয়ামত অস্বীকার করবে? সানাফরুগু লাকুম আইয়ুহাস সাকালান। হে মানুষ ও জিন, আমরা তোমাদের হিসাব নিকাশের জন্য প্রস্তুত হব। ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু। হে জিন ও মানুষ, যদি তোমরা আকাশ ও পৃথিবী অতিক্রম করতে পারো তবে বের হও। ফায়ুরসালু আলাইকুমা শুওয়াযুম মিন নারিন ওয়া নুহাসুন ফালা তানতাসিরান। তোমাদের প্রতি পাঠানো হবে আগুনের শিখা ও তাম্র ধোঁয়া, তোমরা রক্ষা পাবে না। ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। তাহলে তোমরা তোমাদের প্রভুর কোন কোন নিয়ামত অস্বীকার করবে? فَإِذَا انشَقَّتِ السَّمَاءُ فَكَانَتْ وَرْدَةً كَالدِّهَانِ। যেদিন আকাশ বিদীর্ণ হবে আর তা হবে লাল ফুলের মতো তেলতেলে। فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ। তাহলে তোমরা তোমাদের প্রভুর কোন কোন নিয়ামত অস্বীকার করবে? فَيَوْمَئِذٍ لَا يُسْأَلُ عَنْ ذَنْبِهِ إِنسٌ وَلَا جَانٌ। সেদিন কোনো মানুষ বা জিনের গুনাহ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে না। فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ। তাহলে তোমরা তোমাদের প্রভুর কোন কোন নিয়ামত অস্বীকার করবে?
يُعْرَفُ الْمُجْرِمُونَ بِسِيمَاهُمْ فَيُؤْخَذُ بِالنَّوَاصِي وَالْأَقْدَامِ। অপরাধীদের চিহ্ন দিয়ে চিনে ফেলা হবে, তারপর কেশ শিখর ও পা ধরে তাদের টেনে নেওয়া হবে। فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ। অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? هَذِهِ جَهَنَّمُ الَّتِي يُكَذِّبُ بِهَا الْمُجْرِمُونَ। এই সেই জাহান্নাম যাকে অপরাধীরা মিথ্যা বলত। يَطُوفُونَ بَيْنَهَا وَبَيْنَ حَمِيمٍ آنٍ। তারা এর মধ্যে এবং ফুটন্ত পানির মাঝে ঘুরপাক খাবে। فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ। অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। যে তার প্রভুর সামনে দাঁড়ানোকে ভয় করেছে তার জন্য রয়েছে দুটি জান্নাত। ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? যাওয়াতা আফনান। যার দুই বাগানে রয়েছে বিভিন্ন শাখা প্রশাখা। ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? ফিহিমা আইমানি তাজরিয়ান। তাতে রয়েছে দুটি প্রবাহমান ঝর্ণা। ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? ফিহিমা মিন কুল্লি ফাকিহাতিন যাওজান। উভয় জান্নাতে রয়েছে প্রতিটি ফলের দুই প্রকার। ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? মুত্তাকিইনা আলা ফুরুশিম বাতাইনুহা মিন ইস্তাবরাক। তারা হেলান দিয়ে বসবে যে আসনে যার আভরণ হবে রেশমি তৈলবস্ত্রের। ফাবিআই আলাই রাব্বিকুমা تُكَذِّبَانِ؟
অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহকে অস্বীকার করবে?
فِيهِنَّ قَاصِرَاتُ الطَّرْفِ لَمْ يَطْمِثْهُنَّ إِنسٌ قَبْلَهُمْ وَلَا جَانٌ।
তাতে থাকবে লজ্জাশীল সঙ্গিনী, যাদের স্পর্শ করেনি কোনো মানুষ বা জিন।
فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ؟
অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহকে অস্বীকার করবে?
كَأَنَّهُنَّ الْيَاقُوتُ وَالْمَرْجَانُ।
তারা যেন লাল বেদানা ও প্রবালের মতো দীপ্তিময়।
فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ؟
অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহকে অস্বীকার করবে?
هَلْ جَزَاءُ الْإِحْسَانِ إِلَّا الْإِحْسَانُ؟
উত্তম কাজের প্রতিদান কি উত্তম ছাড়া আর কিছু হতে পারে?
فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ؟
অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহকে অস্বীকার করবে?
وَمِن دُونِهِمَا جَنَّتَانِ।
ওদের দু জান্নাত ছাড়াও আরও দুটি জান্নাত রয়েছে।
فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ؟
অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহকে অস্বীকার করবে?
مُدْهَامَّتَانِ।
যে দুটি জান্নাত হবে গভীর সবুজ রঙে আচ্ছাদিত।
فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ؟
অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহকে অস্বীকার করবে?
فِيهِمَا عَيْنَانِ نَضَّاخَتَانِ।
তাতে থাকবে দুটি উচ্ছ্বসিত ঝর্ণা।
فِيهِنَّ خَيْرَاتٌ حِسَانٌ।
তাতে থাকবে শীল সৌন্দর্যে পরিপূর্ণ সঙ্গিনীরা।
حُورٌ مَّقْصُورَاتٌ فِي الْخِيَامِ।
তারা হবে তাঁবুর মধ্যে অবস্থানকারী সুন্দর হুর।
فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ؟
অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহকে অস্বীকার করবে?
لَمْ يَطْمِثْهُنَّ إِنسٌ قَبْلَهُمْ وَلَا جَانٌ।
তাদের আগে কোনো মানুষ বা জিন স্পর্শ করেনি।
فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ؟
অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহকে অস্বীকার করবে?
مُتَّكِئِينَ عَلَى رَفْرَفٍ خُضْرٍ وَعَبْقَرِيٍّ حِسَانٍ।
তারা বসে থাকবে সবুজ গালিচার ওপর এবং সুন্দর নকশাময় আসবাবের ওপর।
فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ।
অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহকে অস্বীকার করবে?
يُسْقَى مِنْ رَحْمَةٍ مِّن رَّبِّهِمْ।
তাদেরকে তাদের প্রভুর পক্ষ থেকে করুণা দ্বারা পানীয় সরবরাহ করা হবে।
فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ।
তাহলে তোমরা তোমাদের প্রভুর কোন কোন অশেষ কৃপা অস্বীকার করবে? সূরার মূল শিক্ষা: আল্লাহর নিয়ামত অসীম, কৃতজ্ঞ হওয়া তার হুকুম। সৃষ্টিজগৎ পরিমাপ ও ভারসাম্যের উপর দাঁড়িয়ে আছে। মানুষ, জিন সবাই আল্লাহর সামনে দায়বদ্ধ। জান্নাত সত্য, জাহান্নামও সত্য। নেককারদের জন্য রয়েছে দ্বিগুণ জান্নাত, সৌন্দর্য, ফল বাগান, নদী ও শান্তি। সূরার ফজিলত: রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা আর রহমানকে কোরআনের কোণে বলে উল্লেখ করেছেন। হাদিসে আছে, যে ব্যক্তি সূরা আর রহমান পড়ে সে আল্লাহর অনুগ্রহ স্মরণ করে কৃতজ্ঞতা প্রকাশ করে। এ সূরা মানুষের অন্তরে ভয় আশা একসাথে সৃষ্টি করে, আল্লাহর দয়া ও শাস্তি উভয় উপলব্ধি করায়। রোগ ব্যাধিতে ভয় উদ্বেগে এ সূরা পড়লে অন্তরে প্রশান্তি নেমে আসে। মসজিদে নিয়মিত তিলাবাত হলে পরিবারের মধ্যে রহমত বর্ষিত হয়। প্রিয় দর্শক, সূরা আর রহমান আমাদের শেখায় কৃতজ্ঞতা হল ঈমানের সৌন্দর্য, আর অকৃতজ্ঞতা হল আত্মার অন্ধকার। আল্লাহর দেওয়া প্রতিটি নিয়ামতই এক একটি দয়া, যার জন্য আমরা কখনোই যথেষ্ট শুকর আদায় করতে পারি না। আমি খাদিজাতুল জান্নাত আজকের উপস্থাপনা এখানেই শেষ করছি। আপনারা কে কোথায় থেকে দেখছেন জানাতে ভুলবেন না। এ আয়োজন আপনাদের কেমন লেগেছে মন্তব্য করে জানান। আরও ইসলামী ফিচার পেতে আমাদের চ্যানেল ই বাংলা সেভেন্টি ওয়ানে সাবস্ক্রাইব করে রাখুন। নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল বাটন চাপুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহর হেফাজতে থাকুন। আল্লাহ হাফেজ।